যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট আপনারা ফেসবুক ব্যবহার করছেন বা ইউটিউবে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটা কাজের প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওটা আপনাদেরকে কাজে দেবে। আর প্রথমেই বলবো ভিডিওটা একটু শেয়ার করে দিন, সেটা ছেলে হন বা মেয়ে হন, আপনারা একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার পরিচিত যারা রয়েছে তাদের যদি একটা কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে এই ভিডিওটার মাধ্যমে তারা একটা কর্মসংস্থানের সুযোগ পাবে। প্রথমেই জানাচ্ছি Educare Skill Academy আমাদের বর্ধমানে মেন অফিস, এবং এটা ছাড়াও আমাদের আরো অফিস আছে, সেটা হচ্ছে মগরাতে একটা ব্রাঞ্চ অফিস আছে, আর কলকাতার দিকেও একটা অফিস আমাদের ওপেন হচ্ছে। তো প্রথমেই বলছি আমাদের ফিমেল টেলিকলার প্রয়োজন, কেরিয়ার কাউন্সিলর প্রয়োজন এবং এইচআর অ্যাডমিন প্রয়োজন। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন আপনাদের থাকতে হবে ব্যাক অফিস এবং টেলিকলারে কাজ করার জন্য। আর যদি আপনারা এইচআর অ্যাডমিন হিসাবে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম ডিপ্লোমা বা বিটেক অথবা বিবিএ বা এমবিএ যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত duty time, no work no pay, সোম থেকে শনিবার আপনাদেরকে কাজ করতে হচ্ছে। অফিসে বসে কাজ, কোনো সেলসের কাজ নয়, বাট হ্যাঁ এডুকেশনাল ফিল্ডে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে বলে দিচ্ছি যদি আপনারা ফ্রেশার্স হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন। কি করে আবেদন করবেন দেখুন, এখানে মেল আইডি দেওয়া রয়েছে Educare Skill Academy at the rate Gmail dot com. এই মেল আইডিতে আপনারা কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছেন সেটা মেনশন করে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে জব ডিটেলসে দেখুন ক্লিয়ারলি মেনশন করে দেওয়া হয়েছে Educare Skill Academy hiring multiple position, back office, H R admin and telecaller position. Eligibility criteria minimum diploma, BTech, B B A, B C A বা বিএসসি, ফিমেল ক্যান্ডিডেট অনলি আপনারা আবেদন করতে পারবেন। এখানে আমি বলে দিচ্ছি যদি আপনাদের লোকালে বাড়ি হয়ে থাকে, মানে বর্ধমান শহরের মধ্যে বাড়ি হয় তাহলে খুবই ভালো, এবং যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন বাট এডুকেটেড অ্যান্ড ম্যারিড, আপনারা চাইছেন নিজের বাড়ির কাজ সামলে একটা পার্মানেন্ট দায়িত্ব সহকারে কাজ করতে, দায়িত্ব নিয়ে যারা কাজ করতে পারবেন তাদের জন্য কিন্তু এই কাজটা। জাস্ট আসছি যাচ্ছি মাইনে পাচ্ছি, ক্যাজুয়াল যদি মেন্টালিটি থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করবেন না, প্রথমেই বলে দিচ্ছি। এখানে দেখুন জব লোকেশন আমাদের গোলাপবাগ শরৎপল্লীতে মেন অফিস, সেখানে আমাদের দুজন লাগবে, আমাদের মগরার অফিসের জন্য দুজন লাগবে। এটা ছাড়াও যেটা আদার্স আপনাদের কি কাজ করতে হবে এটাও আমি একটু বলে দিচ্ছি। আর যদি ফ্রেশার্স হন কত পাবেন, যদি ফ্রেশার্স হয়ে থাকেন প্রথম ট্রেনিং চলাকালীন সাত থেকে আট হাজার টাকা আপনাদের প্রথম দু মাস দেওয়া হবে। প্রথম টু মান্থ ট্রেনিং চলাকালীন, মানে আমরা কাজ শিখিয়ে দেবো, সেই শেখানোর সময়ও আপনাকে সাত থেকে আট হাজার টাকা প্রথম দু মাস দেবো। তারপর আপনার টেন টু ফিফটিন কে আপনার স্যালারি হবে। আর যদি লাস্ট আপনি এই ফিল্ডে কাজ করে রেখেছেন, অলরেডি রিক্রুটমেন্ট প্রসেস করছেন, হায়ারিং করেছেন, ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিচ্ছেন, এই রিলেটেড কাজের অভিজ্ঞতা থাকে, বা কলেজের অ্যাডমিশন ডিপার্টমেন্টে কাজ করছেন, তাহলে অবভিয়াসলি লাস্ট যেটা আপনি স্যালারি পাচ্ছেন তার উপর বেস করে আপনাকে স্যালারি দেওয়া হবে। কিন্তু বর্ধমানের মতো জায়গা থেকে নর্মালি দশটা থেকে পাঁচটা কাজ করলে আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা স্যালারি দিয়ে থাকে। এর থেকে বেটার যদি আপনি কাজ করেন অবভিয়াসলি তাহলে টার্গেট বেসড হিসাবে কাজ করতে হবে। তো যাই হোক, যারা আবেদন করতে চাইছেন বা ফ্রিতে একটা জবের জন্য খোঁজ করছিলেন তাদের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে।
বাট মিনিমাম গ্র্যাজুয়েশন আপনাকে থাকতে হবে। শুধুমাত্র যারা Burdwan শহরে সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করতে পারবেন তারাই কিন্তু আবেদন করবেন। এরপর আমি পাঁচটা বলছি বলে ঘড়ি ধরে পাঁচটার সময় বেরোতে হবে এটা নয়। দেখুন, একটা কাজ করার পর তার হিসাব থাকে, কি কাজ করলেন না করলেন, কোন স্টুডেন্ট আপনার সাথে কথা বললো, তার কি ফিডব্যাক, সেই রিপোর্টটা আপনাকে দিয়ে তারপর অফিস থেকে যেতে হবে। দায়িত্ব সহকারে যদি আপনি কাজ করতে চাইছেন, পার্মানেন্ট বাড়ির কাছে কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে মগরার জন্য আপনি আবেদন করতে পারেন বা বর্ধমানের জন্য, যেটা আপনার কাছে কমফোর্টেবল হচ্ছে। বাট প্রথম দু মাস কিন্তু বর্ধমানেই ট্রেনিং হবে, বর্ধমানেই শিখতে হবে। শেখার পর আপনি যদি মগরায় কাজ করতে চান, আপনাকে মগরার ওখানে লোকাল বাড়ি হলে আপনি থাকতে পারেন। কিন্তু প্রথম দু মাস কিন্তু আপনাকে এখানেই, আমাদের যেখানে অফিস তার সামনেই হাজার বারোশো টাকাতে অ্যাভেলেবেল মেস অ্যাভেলেবেল, ওই পনেরোশো টাকা করে সিঙ্গেল বেডে নেয়। আপনারা মেসে থাকলেন এক মাস বা দু মাস, কাজটা এখানে আপনাকে শিখে নিতে হবে। শেখার পর আপনি এখান থেকে যদি চান যে ওখানে গিয়ে কাজ করব সেটা করতে পারেন। যারা আবেদন করতে চাইছেন, এই দেখুন আমাদের mail I D Educare Skill Academy, এখানে যে মেল আইডি রয়েছে এই মেল আইডিতে আপনাদেরকে যে বায়োডাটা, সেই বায়োডাটাটা পাঠাতে হবে। ওকে, Educare Skill Academy আমাদের mail I D Educare Skill Academy at the rate Gmail dot com, এই মেল আইডিতে আপনারা পাঠান। আর আমি ট্রেনিং চলাকালীন বলে দিলাম সেভেন টু এইট থাউজেন্ড থাকবে প্রথম দু মাস অনলি, তারপর কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদেরকে যে বেতন, সেই বেতনটা দেওয়া হবে। যারা আবেদন করতে চাইছেন ফিজিক্যাল ইন্টারভিউ হবে আগামী সাতই সেপ্টেম্বর ইন্টারভিউ, সাত তারিখের আগে আপনাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে? যারা আবেদন করতে চাইছেন আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে ভিডিওটি দেখছেন খুব একটা দেরি করলে হবে না, সাত তারিখ হচ্ছে ডেডলাইন, সাত তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর আমরা ফিজিক্যালি অফলাইন ইন্টারভিউ দিতে আপনাকে আসতে হবে। লক্ষ্মী পুজোর পরের দিন আমাদের অফিস খুলছে, সেদিন আমাদের Burdwan অফিসে ইন্টারভিউ থাকছে। আপনারা নিজেদের বায়োডাটা নিয়ে ফিজিক্যালি সেদিন আসতে হবে, ইন্টারভিউ দেবেন। তারপর যারা এলিজেবল হবেন তাদেরকে আপনারা আমরা হায়ার করব এবং আমরা ডাইরেক্টলি তৎকাল বেসিসে জয়েন করতে হবে, ঠিক আছে? আর নো ওয়ার্ক নো পে। আরও ডিটেলস জানতে আপনারা ফিজিক্যালি অফিসে আসুন, শুধুমাত্র লোকাল যাদের বাড়ি তারাই আপনারা আবেদন করবেন। ধন্যবাদ।